হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। বৃষ্টি স্নাত সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো সকাল সকাল কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির সাথে এক কাপ দু কাপ চা আর টোস্ট, কার না ভালো লাগে বলো? তো আমরা দুজনে উঠেই চা টোস্ট নিয়ে বসে পড়েছি সকালবেলায়। আর চা খাওয়া হয়ে গেলে ওদের একটু খাওয়ার করে দেবো। তো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চাচ্ছি যে মানুষ ভাবে শুধু ভালোবাসা পাবোই, জানো তো, ভালোবাসা দেবো না। আর দেখো বাচ্চাদের জন্য একটু খাওয়ার করছি। তো মানুষ সবসময় ভাবে যে তোমরা আমাকে বেশি বেশি করে ভালোবাসা দাও, আমি কেন ভালোবাসা দেবো, ভালোবাসা দিলে হয়তো কম হয়ে যাবে। কিন্তু বন্ধুরা না, এক জায়গায় থাকতে গেলে ভালোবাসা পেতে গেলে অবশ্যই কিছু না কিছু তো আমাদের স্যাক্রিফাইস করতেই হবে, তাই তো? তো কখনোই শুধু ভালোবাসা আশা করলে হবে না, ভালোবাসা দিতে হবে। সবাই সবাইকে ভালোবাসা দাও, সবাই এগিয়ে যাও একসাথে। আর মিলেমিশে থাকা, মিলেমিশে কাজ করার মধ্যে যে কতটা আনন্দ আছে সে তো সবাই মোটামুটি জানে। দেখো বাচ্চাদের জন্য সুন্দর ডিম দিয়ে ম্যাগি করে দিয়েছি, ওরা খেয়ে একজন পড়তে বসবে, একজন পড়তে চলে যাবে। আর এদিকে আমাদের ছোটদি পুজো পার্বণ কমপ্লিট করে বাচ্চাদের নিয়ে পড়তে বসে পড়েছে। আমাদের বাড়িতে যে এই একটা সুন্দর পরিবেশ, এটাও কিন্তু একটা ভালোবাসার পরিবেশ। এরা প্রত্যেক দিন আসে, কি সুন্দর পড়াশোনা করে, খুব ভালো লাগে। আর ছেলে খেয়ে দিয়ে রেডি হয়ে গেছে। আমার ক্যামেরা স্ট্যান্ডটা একটু খুলে গেছিলো, ওকে বললাম সেটা ঠিক করে দিতে। ও স্কুল যাবে, এখন স্কুল টাইম, আর যাওয়ার আগে বললাম এটা একটু ঠিক করে দিয়ে যেতে। আর আমি আজকে একটু যাব বাপের বাড়িতে রান্নাবান্না কমপ্লিট করে, যেহেতু আমার বোন এসেছে, এক আমার সাথে দেখা করতে এক বোন এসেছে, তো ওদেরকে নিয়ে ভাগ্নে এসেছে। তো আমি রান্নাবান্না বসিয়ে দিয়েছি। দেখো ঝিঙে পোস্ত আর মাছের ঝোল করছি। দু রকমের মাছ আছে এখানে, কাটা মাছ আর পোনা মাছ। এই যে আমার সেই বোনটি এসেছে আমার সাথে দেখা করতে। তো খেয়ে দিয়ে একটু রেস্ট করছি, রেস্ট করে যাব বাপের বাড়ির দিকে। আর এই বোনটা আমাকে এতটাই ভালোবাসে, অনেক দূর থেকে শুধু আমার ভালোবাসাটা নিয়ে ছুটে এসেছে জানো তো আমার কাছে। অলরেডি আমরা রওনা দিয়ে দিয়েছি বাপের বাড়ির দিকে সবাই মিলে। দুই ভাগ্নি এসছে, তারপর বোন এসছে, বোনের ছেলে, তো সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি বাপের বাড়ির দিকে। ওখান থেকে গিয়ে তাড়াতাড়ি চলে আসবো, তাই একটু বেলা থাকতেই বেরিয়ে পড়েছি, কারণ রাস্তাটা তো অনেক দূর বলো। যদি মনের টান থাকে তাহলে কোন ভালোবাসা যদি মনে থাকে বা মনের টান থাকে তাহলে দূরত্ব আমাদের কাছে কিচ্ছু না। তাই এতটাই মনের টান যে এই বোনটি আমার সাথে এত দূর থেকে দেখা করতে চলে এসেছে। তো আমরা বাপের বাড়িতে চলে এসেছি। আমি যেন বরকে একটু কি বলেছি, তো তাই বাপের বাড়িতে এসে সবার কাছে আমার নামে নালিশ হচ্ছে, দেখো কিভাবে খেপে যাচ্ছে। আর এই যে দুই ভাগ্নি এসেছে, এই যে আমার নামে সবাই নালিশ করলো, একসাথে বসে আছি এই যে বোন। আর এখানে এসে এই যে চপ মুড়ি সব খাওয়া হচ্ছে সবাই মিলে একসাথে। আর বাড়িতে এসে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে এই রুটি করছি রাতে, রুটি আর তরকারি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একটু লাইক করে কমেন্ট করে জানাবে।
সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করছো, আমিও সবাইকে অনেক অনেক সাপোর্ট করছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, তাহলে আমি উৎসাহী হব আর নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে উৎসাহী হব। তো বন্ধুরা, আপাতত এই পর্যন্তই, আবার দেখা হবে কালকে। Good night.